ডিমের কারিটা আপনি গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারবেন। বাড়িতে ট্রাই করবেন, একদম মাংসকে হার মানাবে, এত সুন্দর টেস্টি হয়েছে। নমস্কার, আমি তুষার, Tusharer Rannaghor সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। তো আজকে আমরা বানাবো একটা খুব নর্মাল, একদম সাধারণ ডিমের কারি, আলু ডিম দিয়ে কারি। তো চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে বানাচ্ছি, আর খুব টেস্টি হবে, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। এমনভাবে বানাবো চিকেনকেও হার মানাবে। তো চলুন শুরু করা যাক আজকে ডিমের কারির রেসিপিটা। আমাদের এগ কারির জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে। এবার একটু তেল দিয়ে দিলাম, এতে তেল দিয়ে আলুটা ভেজে নেব। তেলটা দিয়ে কড়াইটা একটু নাড়িয়ে নিতে হবে, কড়াইটা পুরো তেলটা লাগিয়ে দিতে হবে এইভাবে। তো তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। ওই সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আলুটা ভাজানো ভাজার জন্য। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। আলুটাকে ভালো করে নেড়ে ভেজে নেব। তো দেখুন আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো। ওই একই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমরা ডিমটা ভেজে নেবো। এবার কিছু ডিম বয়েল করে একদম ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, সেই ডিমটা তেল গরম হয়ে এসেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এই ডিমগুলো একটা কাঁটার চামচের সাহায্যে আমি ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আপনারা চাইলে এটা চাকুর সাহায্যেও কেটে দিতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা একটা করে।
ডিমের কারির জন্য ডিম ভাজা অবশিষ্ট তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি চারটে এলাচ, এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর দুটো তেজপাতার সঙ্গে নেড়ে নেব। ফোড়নের জন্য দিচ্ছি একটুখানি জিরা, গোটা জিরা, ভালো করে নেড়ে নেবো। সুগন্ধটা বেরিয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কাটিং করে রেখেছিলাম, জুলিয়ান কাটিং, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার লাল করে ফ্রাই করে নিতে হবে বা নেব। আমাদের পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলাগুলো। তো দেখে নিন মশলাগুলো কী কী দিচ্ছি। ঠিক আছে, আমাদের দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট এক চামচ, আর ওর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে বেটে নিয়েছি এটা শিলে, সেটা দিয়ে দিচ্ছি। পেস্টগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো শুকনো মশলা, গুঁড়ো মশলাগুলো। এখানে দিচ্ছি এক চামচের মতো হলুদ পাউডার, পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েছি, আলুতে দেওয়া আছে, পরে আবার দেখে দেব। আর ওর সাথে দিয়ে দিচ্ছি জিরে পাউডার হাফ চামচের মতো, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনে পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের মতো দেবেন, যে যেরকম ঝাল খান। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর ওর সাথে আমি দিয়ে দিচ্ছি মশলা বেটে যে বাটিটা ধোয়া, সেই বাটিতে এক বাটি জল। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। দেখুন আমার মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা, আবার ভালো করে মিশিয়ে নেব। এবং আবারও আমি একটু সামান্য জল ব্যবহার করব। মশলাটা কষানো হচ্ছে, আর একটু কষিয়ে নেবো যতক্ষণ টমেটোটা একটু নরম হয়ে হচ্ছে। আর একটু সামান্য দু মিনিট কষালে ইজিলি টমেটোটা একদম কুক হয়ে আসবে।
তো দেখুন আমাদের মশলার সাথে সাথে টমেটোগুলো কত সুন্দর কুক হয়ে গেছে। এবার এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি যে আলুটা ফ্রাই করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবার ভালো করে আলুটাকে মিশিয়ে নেব মশলার সাথে। দেখুন কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন মাংস রান্না করছি। মশলাটা কষানো হয়ে গেছে এবং আলুর সাথে গায়ে গায়ে কত সুন্দর লেগে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করছি জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো, কেননা আলুটা সিদ্ধ করতে হবে। খুব একটা ঝোল করবো না, তো বাস এরকমই ঠিক আছে। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করলাম, আপনারা পারলে গরম জলও ব্যবহার করতে পারেন, অসুবিধা কিছু নেই। তো দেখুন আমাদের গ্রেভিটা ফুটে গেছে। তো আমাদের গ্রেভিটা দেখুন কত সুন্দর ফুটে এসেছে এবং আলুগুলো সুন্দর কুক হয়ে গেছে, এই দেখুন দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করব। এই ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডিমগুলো দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখুন আমাদের এগ কারি, তো দেখুন আমাদের ডিমের কারি হয়ে এসেছে। এবারের মধ্যে ছড়িয়ে দেবো গরম মশলা, আবার ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি ধনে পাতাটা ইউজ করলাম না, আপনারা পারলে করতে পারেন, অসুবিধা কিছু নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।